আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। ভিডিওটা শুরু করলাম, সকাল থেকে দেখতে থাকেন। এখন সকাল না, 12টা বাজে গেছে। ছেলের গোসল টোসল করে ওরে রেডি করে খাবার দিয়ে দিছি, ও নামাজে যাবে। দাঁড়ান দেখাইতেছি। কাপড় চোপড় আছে, এটি ধোয়া লাগবো, এই সব ধোবো। বিছনা টিছনা গুছাই নিছি, কম্বলটা এক সাইডে রাইখা দিছি যেন শুইতে পারি। ছেলের খাবার দিয়ে দিছি। রিফাত তাকাও, রিফাত খাইতেছে, এখন নামাজে যাবে। এই যে আমার ঘর দুয়ার মোছা কমপ্লিট হয়ে গেছে, বাসন মাজাও হয়ে গেছে। আমি এখন গোসল করতে যাব, ওই কাপড়গুলো ধোবো। এই যে আমার ছেলে খাইতেছে, ওরে বলে ভাত দিয়ে দিছি। আমরা বলে খাইতেই বেশি ভালোবাসি, এই জন্য বলেই ভাত দিয়ে দিলাম। আমার ছেলে তো ভাজা পোড়া পছন্দ করে না, তারপর আমার মতো গ্যাসের সমস্যা। এখন আমি গোসল করতে যাই, পরে দেখা হইতেছে। গোসল টুসল করে চলে আসলাম। এক বালতি কাপড় চোপড় ধোয়া হয়েছে, প্রত্যেক দিন এক বালতি করে কাপড় ধোয়া হয় ছেলের আমার। দেখাইতেছি কাপড়গুলো আজকে বেলকনিতে ছড়াই দিব, ছাদে যাব না, কারণ আজকে শুক্রবার, অনেক ভাড়াটিয়া আছে, ছাদে কাপড় নাড়বো, এর জন্য আমি যাব না, এখানে ছড়াই দিব। এই যে এক বালতি কাপড়, আর হুজুর বয়ান করতেছে আজকে জুমা মুবারক সবাইকে। এই যে এখানেই ছড়াই দিলাম সব কাপড়, এখানেই শুকাক, ছেলের পাঞ্জাবি সব ধুয়ে দিলাম। যে ছেলে খায় এখানে শুয়ে আছিল, এখন নামাজে চলে গেল। এখন আমি ভাত খাইতেছি। আমার গোসল টুসল করা শেষ, এখন আমি খাওয়া দাওয়া করতেছি। নামাজ টামাজ শেষ হয়ে গেল, খাই, তারপর দেখা হইতেছে। খাওয়া দাওয়া শেষ করে ছাদে আসছি, গেঞ্জি পরে আসছি, কি ঠান্ডা লাগতেছে আমার। এই যে আমার মেয়ের বাচ্চা শুয়ে আছে এখানে। আমার ছেলেরও শীত লাগতেছে, ও নামাজ থেকে চলে আসলো। আর আমার তো অনেক ঠান্ডা লাগতেছে, তাই আমি গেঞ্জি পরে নিলাম জামার উপর দিয়া, হাপাতা গেঞ্জি আপনার ভাইয়ার। ফুল গেঞ্জি পরতে আমার ভাল লাগে না, ঠান্ডা। ভাত খাইছি তো, এর জন্য শীত লাগতেছে। তো একটু ছাদে যাই রোদে বসে থাকি, খুব ভালো লাগতেছে। আব্বু এদিকে এসো, এদিকে এসো। এই যে আমার ছেলে আমার জন্য আচার নিয়ে আসছে, জানে যে আমার আম্মুর মাথা ব্যথা, আমার লক্ষ্মী বাবা। ভিউটা অনেক সুন্দর, যদি দেখাইতে পারতাম। মিষ্টি মিষ্টি রোদ, খুবই ভালো লাগতেছে, তাই না বাবা? তোমার কেমন লাগতেছে?
ভালো।
হুম?
ভালো।
ভালো। থেকে মাত্র চলে আসলাম, আইসা কুটা বাছা করতেছি, রান্না বসাবো। আজকে একটু মুরগির মাংস রান্না করব। এই যে এখানে মাংস ভিজিয়ে রাখছি, আলু কাইটে নিছি, সব কুটা বাছা করতেছি আমি, রান্নাটা বসাই দিব এখন।
যে আমি ভাত বসাই দিলাম, এখানে করে বসাই দিছি। এই যে মাংস আলু সব ধুয়ে আনছি, মশলা একসাথে নিয়ে নিছি, পেঁয়াজ মরিচ কেটে নিছি। এখন রান্নাটা করব। এই যে আমার ছেলে এখানে দিল সব কিছু আয়না আমার রেডি করে দিল। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এইখানে সব মশলা আমি দিয়ে নিছি, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, গরম মশলা, হলুদের পাখি, মরিচের পাখি, লবণ সব দিয়ে নিছি। এই যে আমি ঝোলটাও দিয়ে নিলাম কষানোর জন্য, মশলাটা যেন ভালোভাবে কষে।
ওইখানে তরকারিটা কষানো হইতাছে, আর এখানে আমি অল্প কটা থালবাটি ছিল মেজে নিতেছি। আমি সকালে অনেকগুলো থালবাটি মাইজে নিছি, এখন অল্প কয়টা এটি তরকারি রাখা ছিল, এটি মাইজে নিতেছি।
আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমার মশলা কষানো হয়ে গেছে, ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিতেছি। আমি একেবারে ঝোলটা দিয়ে দিলাম কষানোর জন্য। এখন ভালো করে ঢাকনা দিয়ে রেখে দিই। এইখানে আমার ভাত বলক এসে গেছে। রান্নাটা
ওইখানে রান্না বান্না বসাই দিয়া এই যে আমি এখন ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিতেছি। মানে কোটা বাছা করছি, দোয়া পাল্লা করছি, একটু ময়লা টয়লা পড়ছে, পানি পড়ছে, পানিটা প্রথমে মুছে নিছি। এখন আমি সুন্দর মতো ঘরটা ঝাড় দিয়ে নিতেছি। আর আমি গেঞ্জি পরে আছি, কিছু মনে করবেন না, ওরকম দেখা গেতেছে। আর আমার থালবাটিও সব কিছু মাজা ঘষা হয়ে গেছে।
দেখেন দর্শক, আমার ছেলে টিভি সাইডা পারে কেমন করতেছে দেখছেন? হ্যাঁ, এদিক তাকাও। হ্যাঁ, কি এটা কেমন ধরনের দুষ্টুমি। আমি ওইখানে রান্না বসে দিয়ে এখানে শুয়ে আছি, ওইখানে রান্না বসে দিয়ে এখানে শুয়ে আছি, ভাল লাগতেছে না। রান্নাটা হোক। পানি শেষ হয়ে গেছে, পানি নেই। তরকারিটা দেখতে আসলাম।
সুন্দর মতো ব্লক ব্লক এসে গেছে। নিচে আমি এখানে আস্ত রসুন দিয়ে দিছি। রান্নাটা হোক। তরকারিটা কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে দিতেছি, অল্প ঝোল দিব, বেশি ঝোল দিব না। আমার তরকারি রান্না হয়ে গেছে, এখন আমি বাগার দিয়ে নিব। একটু মাখা মাখা করলাম, এখানে রসুন দিয়ে দিছি, এখানে আমি জিরা দিয়ে দিলাম। আমার বাগার দেওয়া হয়ে গেল। এই যে মাখা মাখা করে এই যে রান্না শেষ। এই যে আমার রান্না শেষ, আমার ভাগ্নে আসছে বেড়াইতে, আমার বোন আসছে, তাদেরকে তো মুখ দেখানো যাবে না, তারা ক্যামেরার সামনে আসছে ইচ্ছুক না। ঠিক আছে আম্মু, হাই বলো, এদিকে আসো, একটু মিষ্টি করে হাসি দাও, আর একটু ওদিক যাও, তোমারে দেখা যায় না। এই যে আমার আম্মা যান, আমার ছেলে খেলতে গেছে নিচে, আর আমার রান্না বান্না হয়ে গেছে। দর্শক, আমার ভাগ্নে আসছে, আমাকে নাকি আংটি পরাই দিবে, সে প্লাস্টিকের আংটি পরাই দিচ্ছে আমাকে, দেখছেন আমার হাতে। তাহলে এখানে একটা কি দাও? Thank you. আমার ভাগ্নে আমাকে চুমা দিছে, আংটি পরাই দিছে, দেখছেন দর্শক। আর এইখানে আমার ভাই আছে, ওই যে আমার ছেলে ইয়াসিন, ওঠো ভাই, তোমারও একটু দেখাই যেন তোমারও দেখা যায়। এই যে দেখেন আমার ভাই, এই ছোট দেখছিলাম কত বড় হয়ে গেছে। সরা বাবা, দেখি তোমার মামার একটু ভিডিও করে রাখি স্মৃতি হিসেবে। এই যে ইয়াসিন আমার ভাই, এই যে সে বলছিলাম দেশ থেকে কচুর শাক পাঠাইছিল আমার জন্য। আমার ভাই, আমার ভাগ্নে বাঁশি বাজাইতেছে, এটা বাজাইলে মানুষের মাথা নষ্ট হয়ে যাবে। এত দুষ্টু কেন? হ্যাঁ, এত দুষ্টুমি করা যাবে না। আংটিটা কেমন হয়েছে জানাবেন।
যে আমার ভাগ্নে র্যাকেট খেলতেছে দেখেন দর্শক, ও খুব দুষ্টুমি করতেছে। এই তো চলে গেছে, আর আসবে না। এই যে আমার ছেলে দাঁড়া রয়েছে, এই যে আমার ভাই এই মাত্রই আসলো আমাদের বাসায়। আমার ভাগ্নে খেলতেছে, ওর তো দুষ্টুমি শেষ নাই। আমি শুয়ে আছি, এখনো খাওয়া দাওয়া করি নাই, পরে খাবো। এই যে দেখেন দর্শক, আমার ভাগ্নে এই যে ব্যায়াম করতেছে, বলতেছে আন্টি ব্যায়াম দেখাও। এই যে ব্যায়াম দেখাইতেছি, হ্যাঁ খালি গতরে হয়েছে, ব্যায়াম দেখাইতেছে, সুন্দর করে ব্যায়াম করে, ওর বডি আছে, হ্যাঁ সেই সেই বডি করতেছে। এ হে আঙ্গুল এভাবে ফুটে না, আরেকটু দেখাও সুন্দর করে, উঠো, উইটে ব্যায়াম করো। এই ব্যায়াম, সেই ব্যায়াম শীতের দিনে সেই। যেখানে আমার আব্বা আসছে আলু কিনে নিয়া, এই যে কি থুয়ে কি করব, আমার ভাগ্নে পাগল হয়ে গেছে। আমার ভাই আসছিল, ভাগ্নে আসছিল, ওরা চলে গেল। এখন আমরা খাইতে বসছি অনেকক্ষণ পরে। ওই যে আমার জন্য খাইয়া দেখি মাংস বোনাটা কেমন হয়েছে। বিসমিল্লাহ। অনেক টেস্ট হয়েছে আজকে খাবারটা, প্রত্যেক দিনই মজা হয়। কালকেও খাইছি ভর্তা ভাত, এত টেস্ট। এই যে আমার ছেলে খাইতেছে বলের ভিতরে, তাকাও কেমন
ভালো।
মাংস পাইয়া খুব খুশি, কিসের যে ওর মাংস খুব প্রিয়, তাই না? খাও। খাওয়া দাওয়া শেষ করি, পরে দেখা হইতেছে। খাওয়া দাওয়া শেষ করছে অনেক আগে, এখন রাত বাজে 10টা। আমার ছেলে ঘুমাই গেছে, তার সকালে মাদ্রাসা আছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Sathi-family-vlog-এর সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।